আচ্ছা, আপনি কি বিখ্যাত Latin phrase Ars longa vitae brevis এই কথাটা কোনোদিন শুনেছেন? এই কথাটার মানে হচ্ছে art is long, life is short. অর্থাৎ আমরা আমাদের জীবনে যত স্কিল এবং নলেজ অর্জন করতে চাই সেটার জন্য আসলে অনেক সময় দরকার, কিন্তু মানব জীবন আসলে খুবই ছোট। মানব জীবন যে খুবই ছোট সেটাতে তো আসলে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা মানব জীবনটাকে যত ছোট মনে করি, আমাদের জীবন কি আসলেই ততটা ছোট? এই প্রশ্নটার উত্তর খুঁজে পাওয়ার জন্য এখন আমরা আলোচনা করব আজ থেকে প্রায় 1976 বছর আগে লেখা বিখ্যাত স্টোইক ফিলসফার সেনেকার একটি চিঠি। কিন্তু সেনেকার লেখা সেই চিঠিটা এতটাই অসাধারণ যে প্রায় 2000 বছর পরে এসেও এই চিঠিটা এখন ফিলোসফির ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটি বই হিসেবে পরিচিত। আর সেনেকার লেখা সেই বইটার নাম হচ্ছে On the Shortness of Life. বইটা আমার এতটাই পছন্দ যে আমি আপনাদেরকে এই বইটা গিফট করতে চাই। আমি বইটা অর্ডার করেছিলাম এবং এই বইটা এখন আমার হাতে এসে পৌঁছে গেছে। এই বইটা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে সেটা আমি ভিডিও শেষে বলে দিব, কিন্তু তার জন্য আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা জিনিস আপনাদেরকে বলে রাখি। আজকের ভিডিওটা দেখে শেষ করার পরে আপনি এরকম একটা এক্সেল শিটে অথবা কাগজে কলমে এরকম একটা ছোট্ট চার্ট তৈরি করে ফেলতে পারেন। আর মনে করবেন এইটা হচ্ছে আপনার জীবন। উপরে আড়াআড়িভাবে 36টা মাস দেখানো হয়েছে। 12 মাসে যেহেতু এক বছর, তার মানে হচ্ছে 36 মাসে 3 বছর। অর্থাৎ এইখানে একটা একটা ছোট ছোট ঘর পূরণ হওয়া মানে হচ্ছে আপনার জীবন থেকে একটা করে মাস চলে যাওয়া। আর এই একটা লাইন পুরোপুরি শেষ হওয়ার মানে হচ্ছে আপনার জীবন থেকে 3 বছর শেষ হয়ে যাওয়া। এখন ধরে নিলাম বাংলাদেশের মানুষের গড় আয়ু 72 বছর। দেখেন নিচে কিন্তু লম্বালম্বিভাবে 3, 6, 9 এভাবে করে 72 পর্যন্ত দেখানো হয়েছে। তাহলে এখন আপনি এইভাবে চিন্তা করতে পারেন যে আপনার বয়স যদি হয় 30 বছর, তাহলে আপনার লাইফের এতটুকু অংশ অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং বাকি সাদা অংশটুকু বাকি আছে। দেখেন, হায়াত মত তো আল্লাহর হাতে, আমরা তো আর কেউ নিশ্চিতভাবে বলতে পারবো না যে আমরা কত বছর বয়সে মারা যাব। কিন্তু আমাদের জীবনটা যে কত তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেটা ভিজুয়ালাইজ করার জন্য এরকম একটা চার্ট কিন্তু আমরা আমাদের সামনে রাখতে পারি। অনেক বই আছে যেটা পড়লে মানব সভ্যতার শুরু থেকে আজ পর্যন্ত জ্ঞান বিজ্ঞানের কতটা উন্নতি হয়েছে সেই সম্পর্কে আমরা একটা ধারণা পাই। কিন্তু সেনেকার এই ছোট্ট বইটা পড়লে আমরা আসলে জানতে পারি যে মানুষ হিসাবে আমাদের স্বভাব আসলে খুব বেশি বদলায় নাই। কিন্তু সেনেকা আসলে কত পুরাতন লোক? অনেক হিস্টোরিয়ানের মতে সেনেকা এবং জিসাস ক্রাইস্ট বা আমাদের মুসলমানদের কাছে যিনি হজরত ঈসা আলাইহিসসালাম, তাদের দুইজনের জন্মই একই বছরে। সুতরাং বুঝতেই পারতেছেন 2000 বছরেরও বেশি সময় আগে ফিলোসফার সেনেকার জন্ম। সেনেকা ছিলেন একজন ফিলসফার, পলিটিশিয়ান এবং রোমান সম্রাট নিরোর অ্যাডভাইজার এবং টিচার। সুতরাং সেনেকা তার সময় পৃথিবীর অন্যতম ক্ষমতাধর এবং সম্পদশালী কিছু মানুষকে কাছ থেকে দেখার এবং তাদের সম্পর্কে জানার সুযোগ পেয়েছিলেন।
খুব সিম্পল কিছু আইডিয়া দিয়ে বইটা শুরু হয়, কিন্তু আস্তে আস্তে এই বইটা এতটাই ডিপে যেতে থাকে যে এটা আমাদেরকে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের জীবন এবং সময় নিয়ে আমাদের আসলে কিভাবে চিন্তা করা উচিত। এটা আমার পড়া অন্যতম ছোট কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল একটা বই, যেটা জীবন এবং সময় সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দিয়েছে। সেনেকা তার চিঠিটা লিখছেন তার বন্ধু এবং আরেক রোমান হাই অফিসিয়াল পলিনাসের কাছে। সেনেকা তার চিঠিটা শুরু করছেন এইটা বলে যে, পলিনাস, অতি সাধারণ মানুষ থেকে শুরু করে অসম্ভব জিনিয়াস লোকরাও আক্ষেপ করে বলে গেছেন আমাদের জীবন কতটা ছোট। এটা এতটাই ছোট যে জীবনটাকে কিভাবে সুন্দর করে গুছাতে হয় সেটা বুঝে ওঠার আগেই আমাদের জীবনটা শেষ হয়ে যায়। কিন্তু আমাদের জীবনটা খুব ছোট এই কথাটা আসলে সত্য না। সত্যিটা হচ্ছে আমরা আমাদের জীবনের অধিকাংশ সময়টুকুই অপচয় করে ফেলি। একজন খারাপ মালিকের হাতে পড়লে রাজার ভাণ্ডারও যেমন ফুরিয়ে যায়, অন্যদিকে একজন ভালো মানুষের হাতে পড়লে খুব অল্প সম্পদও আস্তে আস্তে বৃদ্ধি পায়। ঠিক তেমনটাই সত্যি সময়ের ব্যাপারেও। Life is long if you know how to use it. অর্থাৎ সেনেকা তার বন্ধুকে মনে করিয়ে দিচ্ছেন, জীবন আসলে ছোট না, তোমাকে জানতে হবে যে কিভাবে সময় ব্যবহার করতে হয়। We are not given a short life, but we make it short, and we are not ill supplied, but wasteful of it. অর্থাৎ ব্যাপারটা এমন না যে আমাদেরকে খুব একটা ছোট জীবন দেওয়া হয়েছে, বরং আমরা এটাকে অনেক ছোট বানিয়ে ফেলি, কারণ আমরা আমাদের অধিকাংশ জীবনটাই নষ্ট করে ফেলি। অর্থাৎ সেনেকা বলতে চাচ্ছেন আমাদের কাছে আমাদের জীবনটা কিভাবে বড় মনে হবে আমরা যদি কোনো মিনিংফুল কাজে আমাদের সময়টা ব্যয় না করি। এরপরে সেনেকা প্রায় ২০০০ বছর আগের এমন কিছু উদাহরণ দেন যেটা আমাদের আজকের সমাজেও একইভাবে প্রযোজ্য। কিছু কিছু মানুষ সবসময় তার অদম্য লোভ লালসার পিছনে দৌড়াচ্ছে, আবার কিছু মানুষ সবসময় পয়েন্টলেস এবং মিনিংলেস কাজের পিছনে পুরোটা সময় ব্যয় করছে। কেউ আবার সারাক্ষণ লাভের আশায় জলে স্থলে দেশে বিদেশে দৌড়াচ্ছে। কারো ভিতরে আবার সবসময় যুদ্ধের হিংস্রতা, সবসময় তার মাথায় এইটা কাজ করে যে কখন সে অন্য কাউকে আক্রমণ করবে অথবা অন্য কেউ যে কোনো সময় তাকে আক্রমণ করতে পারে, সে সবসময় এই দুশ্চিন্তায় ভুগে। কেউ আবার সোসাইটির বেঁধে দেওয়া স্ট্যান্ডার্ডের পিছনে ছুটতে গিয়ে মানসিক দাসত্বে ভুগে। কারো কারো জীবনে আবার আছে এক্সট্রিম পলিটিক্যাল অ্যাম্বিশন, ক্ষমতায় যাওয়ার আশা, যেটা অনেক অংশে নির্ভর করে অন্য মানুষ বা জনগণ তার সম্পর্কে কী ভাবে তার উপরে। কারো কারো আবার জীবনে তো কোনো নির্দিষ্ট লক্ষ্যই নেই, সে লক্ষ্যহীনভাবে দিক বিদিক ছুটতে থাকে। সে আবার তার বন্ধুকে প্রশ্ন করছে, তুমি কি তোমার চারপাশের মানুষগুলোকে দেখতে পাচ্ছ না, যাদের সম্পদ তাদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে? অথবা ওই সমস্ত ট্যালেন্টেড মানুষজনের কথা চিন্তা করো যাদের গুণের কারণে তাদের অনেক ফলোয়ার হয়েছে, কিন্তু তারা তাদের সেই ট্যালেন্ট দেখিয়ে মানুষের সম্মান এবং হাততালি পাওয়ার জন্য সারাক্ষণ অস্থির হয়ে থাকে। এক পর্যায়ে তার ফলোয়ারদের প্রশংসা আর হাততালি তার জীবনের লক্ষ্য হয়ে ওঠে। তার নিজের ব্যক্তিগত স্বাধীনতা বলে আর কোনো কিছু থাকে না। ফলোয়ারদের প্রশংসা আর হাততালির নেশা তাকে পাগল করে দেয়, সে দিক বিদিক ছুটতে থাকে।
সেনেকা বলতে চাচ্ছেন এই সমস্ত মানুষগুলো আসলে জীবনে কোনোদিন তার নিজেকে চিনতে পারে না। তার জীবনের প্রকৃত লক্ষ্য কি সেই সত্যটা সে কোনোদিন অনুধাবন করতে পারে না। তার মাইন্ড সবসময় দুনিয়ার অন্য সব চিন্তা দিয়ে প্রি অকুপাইড। এই প্রি অকুপাইড ওয়ার্ডটা মাথায় রাখবেন, কারণ সেনেকা তার বইতে এই প্রি অকুপাইড ওয়ার্ডটা বারবার ইউজ করেছেন। একটা প্রি অকুপাইড মানুষ হচ্ছে সেই ব্যক্তি যে প্রচণ্ডভাবে এইমলেস, যার জীবনে কোনো মিনিংফুল গোল নাই। সেই কারণে সোসাইটির বিভিন্ন লোভ লালসা, ডিস্ট্রাকশন এবং পয়েন্টলেস অ্যাম্বিশন তার মনকে সবসময় আচ্ছন্ন করে রাখে। তার লাইফের আলটিমেট পারপাস কি এইটা নিয়ে ভাবার সময় সে কখনোই পায় না। সেনেকা তার বন্ধুকে জিজ্ঞেস করছে, একটু মনে করে দেখো তো, তোমার লাইফে কখন এরকম একটা ফিক্সড পারপাস বা মিনিংফুল গোল ছিল? আর থাকলেও তুমি জীবনে কতগুলো দিন পুরোপুরিভাবে সেই প্ল্যান অনুযায়ী পার করতে পেরেছো? কতগুলো দিন আসলে তুমি নিজের জন্য বেঁচেছ? অধিকাংশ সময় আমাদের মুখে যে হাসি বা এক্সপ্রেশনটা থাকে সেটা আসলে ফেক। সে তার বন্ধুকে জিজ্ঞেস করছে, শেষ কবে তোমার চেহারায় যে এক্সপ্রেশনটা ছিল সেটা ন্যাচারাল এক্সপ্রেশন ছিল? শেষ কবে তোমার এই মাইন্ডটা এই দুনিয়ার সব কিছু থেকে মুক্ত বা আনডিস্টার্বড ছিল? অন্য মানুষ তোমাকে যেভাবে দেখতে চায় সেভাবেই তো তুমি তোমার পুরো জীবনটা পার করে দিলে। সেনেকা লিখছেন, how little of your own was left to you, you will realize that you are dying prematurely. অর্থাৎ একটু চিন্তা করে দেখো, যে জীবনটা তোমার নিজের সেটার কোনো কিছুই তার তোমার থাকছে না। তোমার যতটুকু মিনিংফুল ওয়েতে বাঁচার কথা ছিল তুমি তো সেটা করতে পারলে না। একটু চিন্তা করলেই দেখবা তোমার যতটুকু বাঁচার কথা ছিল ততটুকু না বেঁচেই তুমি মারা যাচ্ছ। অর্থাৎ সেনেকার মতে আমাদের মতো অধিকাংশ মানুষই আসলে প্রিম্যাচিওর অবস্থায় মারা যায়। দেখেন, মানুষ হিসেবে আমরা কিন্তু অনেক কিছুকেই ভয় পাই। আমরা বলি এটা করা যাবে না, এটা খাওয়া যাবে না, এটা করলে এই রোগ হবে, এটা করলে আমরা মারা যাব। এইসব শুনে কিন্তু সেনেকা খুবই আশ্চর্য হয়েছেন এবং বলেছেন, you act like mortals in all that you fear and like immortals in all that you desire. অর্থাৎ সেনেকা তার বন্ধুকে মনে করে দিচ্ছেন, মানুষের ভয় দেখলে মনে হয় যে সে মরণশীল, অর্থাৎ সে একদিন মারা যাবে। কিন্তু তার লোভ দেখলে মনে হয় সে আসলে অমর, সে কোনোদিন মারা যাবে না, তার এত কিছুর প্রতি লোভ। আজকের দিনে আমরা বলি টাইম is money, কিন্তু সেনেকার মতে টাইম is life. আপনি কারো পিছনে বা কোনো জিনিসের পিছনে সময় দেওয়া মানে হচ্ছে আপনি আপনার জীবনের একটা অংশ তাকে দিয়ে দিচ্ছেন। এই যে আমরা সারাদিনে অনলাইনে এত আজেবাজে জিনিসপত্র দেখে সময় নষ্ট করি, অন্য মানুষ কি করলো, কে কি ভাবলো, এগুলো নিয়ে সারাক্ষণ চিন্তা করে সময় নষ্ট করি, এগুলো নিয়ে সেনেকা কি বলবেন? সেনেকা লিখছেন, মানুষ তার সম্পত্তির এক চুল পরিমাণও ছাড় দেয় না। তার জমির বাউন্ডারির ভিতরে কেউ যদি ঢুকতে চায় সে তাকে মারতে পর্যন্ত প্রস্তুত, কিন্তু সেই মানুষই আবার অন্য মানুষকে তার জীবনের ভিতরে ঢুকতে দেয়। দেখেন, এখানে জীবনের ভিতরে ঢুকতে দেওয়া বলতে বোঝানো হয়েছে, এই যেমন আপনি আমার ভিডিওটা দেখছেন, আপনি আমাকে আপনার জীবনে প্রবেশ করার সুযোগ দিচ্ছেন, কারণ আপনার এই সময়ই হচ্ছে আপনার জীবন। আর এই জীবন থেকে যেই কয় মিনিট আপনি আমার ভিডিওটা দেখবেন, আপনার জীবন থেকে কিন্তু সেই কয় মিনিট আপনি আমাকে দিয়ে দিলেন। চিন্তা করে দেখেন সারা দিনে কি পরিমাণ অপ্রয়োজনীয় মানুষকে আমরা আমাদের জীবনে প্রবেশ করতে দেই এবং জোর করে তাদেরকে আমাদের জীবনে রেখে দিই। এখানে জোর করে রেখে দেওয়া মানে হচ্ছে আপনি অনলাইনে ঢুকলেন, কোনো একটা অপ্রয়োজনীয় ঘটনা দেখলেন এবং সেখান থেকে বের হয়ে এসেও সেটা নিয়েই চিন্তা করতে থাকলেন এবং সেটা নিয়েও আরও সময় ধরে কথা বলতে থাকলেন। সেনেকা অবাক হয়ে বলছেন, আপনার কাছে যদি কেউ টাকা চায়, আপনি কিন্তু আপনার টাকা তাদেরকে দিবেন না। কিন্তু আমরা প্রত্যেকেই আমাদের জীবনের মূল্যবান সময়গুলোকে ভাগাভাগি করে বিভিন্ন মানুষের ভিতরে দিয়ে দিচ্ছি। অর্থাৎ একটা মানুষ তার পার্সোনাল সম্পত্তির ব্যাপারে খুবই কৃপণতা করে, কিন্তু যেই জিনিসটার ব্যাপারে তার সবথেকে বেশি কৃপণতা করা উচিত ছিল সেটা হচ্ছে তার সময়, কিন্তু সেইটার ব্যাপারে সে নির্দ্বিধায় অপচয় করে ফেলে। সম্পত্তি গেলে সম্পত্তি ফেরত আসবে, কিন্তু সময় গেলে কিন্তু সময় আর কোনোদিন ফেরত আসবে না। Time is life. এরপরে সেনেকা এমন অনেক মানুষের উদাহরণ দিয়েছেন যাদেরকে দূর থেকে দেখলে মনে হয় তারা তাদের ব্যক্তিগত জীবনে অনেক সুখী, কিন্তু শুধুমাত্র তাদেরকে কাছ থেকে দেখলে বোঝা যায় তারা আসলে কতটা দুর্ভোগের শিকার। যেমন রোমান সাম্রাজ্যের প্রথম সম্রাট ছিলেন অগাস্টাস। আগের ভিডিওটাতেও আলোচনা করেছি যে ওই সময় রোমান সাম্রাজ্যের সম্রাট হওয়া মানে হচ্ছে তিনি অসম্ভব ক্ষমতাধর একজন ব্যক্তি। তিনি বারবার বলেছেন যে আসলে এই সব কিছু থেকে তিনি মুক্তি চান, তিনি অবসর চান। অত কিছুর চাপে তিনি আসলে হাঁপিয়ে উঠছিলেন। অর্থাৎ যে সম্রাট অন্য মানুষের সব চাওয়া পাওয়া পূরণ করত, সে অসম্ভব ক্ষমতাধর মানুষটারও প্রার্থনা ছিল সেই সব কিছু থেকে সে অবসর চায়। সেনেকা তার বন্ধুকে স্মরণ করে দিচ্ছেন, নেক্সট টাইম যখন তুমি বড় কোনো হাই অফিসিয়ালকে দেখবা যার প্রশংসা সবাই পঞ্চমুখ, তাকে দেখে হিংসা করো না, কারণ সে যা কিছু অর্জন করেছে সব কিছুর একটা মূল্য আছে, আর এই সব কিছুর মূল্যটা হচ্ছে তার জীবন, কারণ তার সময়ের উপরে তার কোনো কন্ট্রোল নাই। মানুষ যেগুলোকে অনেক বড় আশীর্বাদ বলে মনে করে, সেই জিনিসগুলাই ওই মানুষটার জন্য আসলে একটা অনেক বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করে যে সম্পদ অর্জন করে এবং সেই সম্পদকে কিভাবে রক্ষা করবে এটা নিয়ে আবার সে সারাক্ষণ দুশ্চিন্তাগ্রস্ত থাকে। এটা করতে গিয়ে জীবনের কতটা সময় যে সে হারিয়ে ফেলে তার প্রতি তার কোনো খেয়াল থাকে না। সে এখন একটা জিনিসের পিছনে ছুটতে থাকে এবং কিছুদিন পরে সেটা বাদ দিয়ে অন্য আরেকটা জিনিসের পিছনে আবার ছুটতে থাকে। তার দুর্ভোগ কোনোদিন শেষ হয় না, শুধুমাত্র দুর্ভোগের কারণটা চেঞ্জ হয়। সেনেকার মতে ওই সমস্ত মানুষ যে তার জীবনের আলটিমেট পারপাস কি এটা নিয়ে ভাবার সুযোগই কোনোদিন পায় নাই, তার কাছে তো তার জীবনটা ছোট মনে হবেই। Life is very short and anxious for those who forget the past, neglect the present and fear the future. অর্থাৎ সেনেকার মতে জীবন খুবই ছোট এবং দুশ্চিন্তাময় তাদের জন্য যারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করে না, বর্তমানকে অবহেলা করে আর ভবিষ্যৎ নিয়ে ভয়ে থাকে। আমরা যখন ফ্রি থাকি, আমাদের হাতে যখন করার মতো কোনো কাজ থাকে না, সেটা কিন্তু আমাদের জন্য অসম্ভব সুন্দর একটা সুযোগ যে আমরা নিজের সাথে নিজে সময় কাটানোর সুযোগ পাই, চিন্তা করার সুযোগ পাই। কিন্তু সেটা না করে আমরা বলি আমার সময় কাটছে না, আমার বোরিং লাগছে। অথচ নিজেকে নিজে সময় দেওয়া, নিজের জীবন সম্পর্কে ভাবা, এটা কিন্তু খুবই রিওয়ার্ডিং একটা এক্সপিরিয়েন্স হওয়ার কথা ছিল।
যেহেতু আমরা সবসময় ডিস্ট্র্যাক্টেড এবং মেন্টালি প্রি অকুপাইড থাকি, তাই আমরা যখন অন্য কাউকে বা আমাদের খুব কাছের মানুষকেও যখন সময় দিই, আমরা কিন্তু পুরোপুরি প্রেজেন্ট থাকতে পারি না। সেনেকা বলেছেন, এই যে আমরা বলছি যে আমরা অন্য কাউকে সময় দিচ্ছি, এই সময়গুলো আসলে আমাদের জীবন থেকে চলে যাচ্ছে বা বিয়োগ হচ্ছে, কিন্তু আমরা যাকে সময় দিচ্ছি বলছি, তার লাইফের সাথে এই সময়গুলো অ্যাড হয় না। কারণ আমরা নিজেরাই সবকিছু নিয়ে এত বেশি ডিস্ট্র্যাক্টেড থাকি যে অন্য কারো মিনিংফুল গ্রোথে আসলে আমরা কন্ট্রিবিউট করতে পারি না। এছাড়া সেনেকা কিন্তু সেই ২০০০ বছর আগেই বলেছিলেন, এখন আমরা জ্ঞানের নামে এমন কিছু উদ্ভট জিনিস শেখা শুরু করেছি যেগুলো completely useless, waste of time. যেমন কোনো একটা বই কত সালে লেখা হয়েছে, সেই বইটা কি অন্য আরেকটা বইয়ের আগে লেখা হয়েছে কিনা, এইসব জিনিস কোনো একটা পারপাসফুল নলেজের সাথে কানেক্ট করতে না পারলে জ্ঞান চর্চার নামে এই ধরনের জিনিসপত্র পড়াও কিন্তু কমপ্লিটলি ওয়েস্ট অফ টাইম। আমাদের দেশে অনেক পরীক্ষায় এখনও এই টাইপের প্রশ্ন আসে, সোনার তরী কবিতায় সোনার তরী কথাটি কতবার ব্যবহৃত হয়েছে। দেখেন, প্রত্যেকটা জাতিরই কিন্তু নিজস্ব একটা গর্ব থাকে। ২০০০ বছর আগেই সেনেকা কিন্তু আক্ষেপ করে বলেছিলেন, রোমানরাও এখন জ্ঞান অর্জন বা শিক্ষার নামে এই টাইপের ইউজলেস জিনিস শেখা শুরু করেছে। এত এত ডিস্ট্রাকশন, ভুল আর দুর্ভোগের কারণে আমাদের মাইন্ড এতটাই প্রিঅকুপাইড থাকে যে আমরা আসলে বুঝতেই পারি না কখন আমাদের এত বয়স হয়ে গেল। সেনেকা বলেছেন, old age overtakes them while they are still mentally childish. They face it unprepared and unarmed. অর্থাৎ আমরা সবাই বুড়ো হয়ে যাই, কিন্তু আমরা মানসিকভাবে শিশুই থেকে যাই। এই যে হঠাৎ করে বয়স হয়ে ওঠা, এটার জন্য তো আমরা প্রিপেয়ার্ড না। এই ক্রাইসিস ট্যাকেল দেওয়ার মতো কোনো হাতিয়ার তো আমাদের হাতে নাই। সেনেকা তার বন্ধুকে মনে করিয়ে দিচ্ছেন, একটা জাহাজ যাত্রা শুরু করার পরপরই যদি ঝড়ের কবলে পড়ে এবং দীর্ঘ সময় ধরে যদি উত্তাল সমুদ্রে সেই ঝড়ের মধ্যে ঘুরপাক খায়, তাহলে এইটা বলতে হবে যে জাহাজটা দীর্ঘ সময় ধরে সমুদ্রে ঘুরপাক খাচ্ছে। কিন্তু এইটা কখনোই বলা যাবে না যে এই জাহাজটা একটা দীর্ঘ সমুদ্রপথ পাড়ি দিয়েছে। একইভাবে একটা মানুষের মুখের চামড়ার ভাঁজ আর মাথায় সাদা চুল দেখলেই যে সে অনেক বছর ধরে বেঁচে আছে এটা ভাবার কোনো কারণ নেই। বরং আমরা এটা বলতে পারি যে অনেক বছর ধরে তার অস্তিত্ব আছে। সেনেকা আসলে শুধু জীবিত থাকাটাকেই বেঁচে থাকা বলতে রাজি না। তার কাছে বেঁচে থাকা মানে হচ্ছে একটা মিনিংফুল লাইফ লিড করা। ভিডিওর শুরুটাতে আমি আপনাদেরকে ঠিক যেরকম একটা চার্ট দেখিয়েছিলাম, সেনেকা ঠিক সেভাবেই বলেছেন যে আমাদের জীবনের কতগুলা দিন বাকি আছে, সেই অল্প কয়টা দিন যদি আমাদেরকে চোখের সামনে দেখানো যেত, তখন আমরা আসলে খুব কেয়ারফুলি সেই সময়টাকে ইউজ করার চেষ্টা করতাম। সেনেকা বলেছেন, আমাদের আশপাশে এমন অনেক নলেজ, আর্ট বা স্কিল আছে যেগুলো আমরা খুব সহজেই শিখতে পারি কোনো একটা টিচারের কাছে গিয়ে। এমনকি কোনো একটা বাচ্চা ছেলে ওগুলো খুব ভালোভাবে শিখতে পারে এবং সে অন্য একটা মানুষকে শিখাতেও পারে। But learning how to live takes a whole life, and which may surprise you more, it takes a whole life to learn how to die.
অর্থাৎ কিভাবে বাঁচতে হয় এইটা শিখতে আমাদের আসলে একটা পুরো জীবন কেটে যায় এবং আশ্চর্যের বিষয় হচ্ছে কিভাবে মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করতে হয় সেটা শিখতেও আমাদের আসলে পুরো একটা জীবন সময় দরকার। আর সেনেকার মতে কিভাবে বাঁচতে হয় এটা আমাদেরকে শিখাতে পারবে ফিলোসফি। অর্থাৎ আমাদেরকে যেতে হবে ফিলোসফারদের কাছে। এখানে কিন্তু সেনেকা এই ফিলোসফার ওয়ার্ডটা একটা ব্রডার সেন্সে ইউজ করেছেন। অর্থাৎ সেনেকা এখানে ফিলোসফার বলতে বুঝিয়েছেন ওইসব মহামানবদের যারা আমাদের মতো সাধারণ মানুষের ভুল ত্রুটির ঊর্ধ্বে এবং যারা আমাদেরকে শিখিয়েছেন জীবন আমাদেরকে যতটুকু সময় দিক না কেন ততটুকু সময় নিয়ে কিভাবে আমরা একটা মিনিংফুল লাইফ লিড করতে পারি। সেনেকার মতে আমরা যদি অতীতের দিকে তাকাই তাহলে এমন অনেক মহামানবের দেখা আমরা পাবো যাদেরকে অনুসরণ করে আমরা একটা মিনিংফুল লাইফ লিড করতে পারি, যাতে আমাদের মৃত্যুর সময় আমাদের কোনো আক্ষেপ না থাকে। কেউ যখন একটা ভার্চুয়াস, ফুলফিলিং এবং মিনিংফুল লাইফ লিড করতে পারবে তখনই শুধুমাত্র তাকে একটা প্রকৃত জ্ঞানী মানুষ বলা যাবে। So however short, it's fully sufficient, and therefore whenever his last day comes, the wise man will not hesitate to meet his death with a firm step. অর্থাৎ একটা প্রকৃত জ্ঞানী মানুষের জীবন যতটাই ছোট হোক না কেন সেটা তার জন্য যথেষ্ট। মৃত্যু যখন তার দরজায় এসে দাঁড়াবে সে তখন সেটা সাদরে গ্রহণ করবে। শেষে তিনি তার বন্ধুকে মনে করিয়ে দিচ্ছেন, but believe me, it's better to understand the balance sheet of one's own life than of corn trade. অর্থাৎ ব্যবসার হিসাব নিকাশ মিলাতে গিয়ে আমরা যেন আমাদের জীবনের হিসাবটা মিলাতে ভুলে না যাই। No one will bring back the years, no one will restore you to yourself. আমরা অনেকেই বলি ৫০ বছর বয়সে আমি এটা করব, ৬০ বছর বয়স হওয়ার পরে আমি ওইটা করব। সেনেকা আসলে তাদেরকে জিজ্ঞেস করবেন, তোমাকে এই গ্যারান্টি কে দিয়েছে যে তুমি ৫০ বা ৬০ বছর বয়স পর্যন্ত বাঁচবা? কোন গ্যারান্টির কারণে তুমি তোমার লাইফের সবথেকে ইম্পর্ট্যান্ট কাজগুলো শেষ বয়সের জন্য ফেলে রাখছো? সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, life is not short, a preoccupied life is short. সেনেকার যেই কথাটা দিয়ে পুরো বইটা সামারাইজ করা যায় সেটা হচ্ছে, it is a small part of life we really live. Indeed, all the rest is not life, but merely time. আসলে আমরা আমাদের জীবনের খুব ছোট একটা অংশ বাঁচি, বাকি অংশটুকুকে আসলে জীবন বলা যাবে না। সেটা আমাদের নিজেদের অজান্তে তার নিজের গতিতে বয়ে যাওয়া সময়, সেটা আসলে জীবন না। দেখেন, সেনেকা কিন্তু আমাদেরকে দিন দুনিয়ার সবকিছুর সাথে যোগাযোগ বন্ধ করে দিতে বলছেন না। তিনি আমাদেরকে বলছেন আমাদের এই ছোট্ট জীবনটাতে আমাদের শুধুমাত্র ওই সমস্ত মানুষগুলোকেই গুরুত্ব দেওয়া উচিত অথবা ওই সমস্ত কাজগুলোই করা উচিত যেটা আমাদের এই ছোট্ট জীবনটাকে মিনিংফুল করে তুলবে। আর সেটাই হবে আমাদের এই অল্প সময়ের প্রপার ইউটিলাইজেশন। সো এটা ছিল আমার খুব পছন্দের একটা বই, on the shortness of life. ভাবতে অবাক লাগে না এই বইটা আজ থেকে প্রায় ২০০০ বছর আগে লেখা, কিন্তু আজও অনেক বেশি রেলেভেন্ট। এই বইটা নিয়ে ভিডিও বানাতে গিয়ে আমার কাছে মনে হয়েছে এই বইটা সম্পর্কে আপনার অন্য কারো কাছ থেকে শোনার চেয়ে নিজে নিজে পড়াটা অনেক বেশি রিওয়ার্ডিং। তাই আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো এই বইটা পড়ার জন্য।
এখন এই বইটা যদি আপনি আমার কাছ থেকে গিফট হিসেবে পেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? সেনেকা তার চিঠিতে লিখেছেন, অতীতে এমন অনেক মহামানব এসেছেন যারা আমাদেরকে কিভাবে একটি সুন্দর জীবনযাপন করতে হয় সেই পথ দেখিয়ে গিয়েছেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনার সবথেকে পছন্দের মহামানবকে, যার কাছ থেকে আপনি শিখেছেন কিভাবে আপনার এই ছোট্ট জীবনটাকে মিনিংফুল, পারপাসফুল এবং ফুলফিলিং করে তোলা যায়? আপনার উত্তরটা কমেন্টে জানাবেন। যারা এই প্রশ্নটার উত্তর দিবেন তাদের মধ্য থেকে আমি একটা অ্যাপের মাধ্যমে র্যান্ডমলি তিনজনকে সিলেক্ট করে On the Shortness of Life বইটা গিফট করব। এটা ছিল আমার স্টোইসিজমের উপরে বানানো তৃতীয় ভিডিও। যারা আমার আগের দুইটা ভিডিও দেখেন নাই তারা প্লেলিস্টে গিয়ে স্টোইসিজমের বাকি দুইটা ভিডিও দেখে আসতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।